হরে কৃষ্ণ, রাধে রাধে। মহুয়া রায় চ্যানেলে স্বাগত বন্ধুরা। চলিলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সূর্যি মামা পূব আকাশে উঁকি দিচ্ছে আর যেন ফুলের মেলা বসেছে। কত ফুল ফুটেছে নানা রঙে নানা বাহারে, কি অপরূপ সৌন্দর্য। আর এই সৌন্দর্যের এমন একটা দিনে আমরা আজ যাব কুম্ভ মেলাতে। কথা বলতে বলতে তৈরি হয়ে নিলাম, আর এদিকে বাসও চলে এলো আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত রাস্তায় খুব জ্যাম থাকার জন্য আমরা দুদিন বাসের মধ্যে আটকে রয়ে গেছিলাম। রাস্তায় প্রচণ্ড ভিড়, গাড়ি কিছুতেই এগোতে পারছিল না। তোমরা তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ, সব ঘুরবে, সব ঘুরবে।
অবশেষে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমার গোবিন্দের কৃপায় আমরা এসে পৌঁছালাম প্রয়াগরাজ্যে। মনে একরাশ আশা নিয়ে হেঁটে এগিয়ে চললাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। সেদিন খুব কুয়াশা ছিল রাস্তাতে, আর রাস্তাতে খুব ভিড়। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। সামনে থেকে কিছুই দেখা যাচ্ছিল না, খুব কুয়াশা।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা গঙ্গায় স্নান করেছিলাম এবং ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করেছিলাম।
जय श्री राम, जय श्री राम। दान करके जाओ भाई, दान।
এরপর বাড়ি ফিরে এলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।